আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ভিউয়ার্স, গত ভ্লগে তো আপনাদের সাথে আমি আমার বাসার রান্না শেয়ার করেছি, আর রান্না করার সময় তো দেখেনি যে মশলা দিয়ে রান্না করতে হয়, তবে আমি তো মশলা খাই না, আর মশলা ছাড়া সবজি রান্না করে সেই সাথে মাংস রান্না করে আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি দেখাতে চাই যে আমি কিভাবে বাসাতে মশলা করি। মশলা কখনো পাটাতেও আমি কিন্তু বাটি না, তা না, পাটাতেও বাটি, আবার কখনো আমি ব্লেন্ডারে করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাই যে ব্লেন্ডারে করার জন্য আমি এই যে দেখেন কিছু রসুন কুচি রেখেছি, এই রসুন কুচিগুলো আমি ব্লেন্ড করব। সো ব্লেন্ডার রেডি করা হয়ে গেছে। আর চলুন, মশলা দিয়ে যে আমি রান্না করি কিন্তু মশলা খাই না, ব্যাপারটা একটু ক্লিয়ার হবো আজকে আপনাদের সাথে। আমার রান্নাঘরে তো আপনারা অনেকবারই এসেছেন। এই যে দেখেন শিলপাটা, আমার রান্নাঘরে এটা সবসময় রাখাই থাকে। শিলপাটাতে আমি মশলা বাটি, আর শুধু তাই না, ব্লেন্ডারেও তো ব্লেন্ড করি। সেই সাথে আমার মশলার কালেকশানগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমার সেকেন্ড ফ্রিজে, এই যে দেখুন ভিউয়ার্স, এখানে সব মশলাগুলো রাখি। এই যে এখানে সব মশলা রাখা আছে। এই যে ভিউয়ার্স, এখানে সব মশলাগুলো আমি করে রাখি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, সেই সাথে কাঠবাদাম বাটা, পেস্তা বাদাম বাটা, কিশমিশ বাটা থেকে শুরু করে সব কিছুই আমি ফ্রিজে প্রিজার্ভ করে রাখি। তো চলুন এখন মশলাটা ব্লেন্ড করি। হ্যাঁ, সুইচটা দিয়ে দিই, সুইচটা দিয়ে আমি কাজ শুরু করব। তো আমার ব্লেন্ডার তো রেডি আছে, সুইচটা দিয়ে দিচ্ছি আমি। এই যে ভিউয়ার্স, সুইচটা অন করে দিলাম। এখন এই বাটিটা বসাই দিই উপরে, এই যে বসাই দিয়েছি। আর এর মধ্যে এখন আমি এই যে রসুন কুচিগুলা দিয়ে দিব। রসুন কুচিগুলো আমি কিন্তু একবারে করি না ভিউয়ার্স, মাঝে মাঝে অল্প অল্প করে করে রাখি। তার কারণ হচ্ছে যে সব সময় মশলা আমি করতেই থাকি, কারণ মশলা যাতে আমার ফ্রিজে কমে না যায়। এই যে বাটিতে করে পানি নিয়ে আসছি, কিছুটা পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ব্লেন্ড হয়। ব্লেন্ড করা শুরু করে দিই। সুইচ অন না করে ব্লেন্ড করতেছি, কি মজার ব্যাপার না? অনেক শব্দ। ভিউয়ার্স দেখেছেন, আমাকে মশলা তৈরি করতেই হয়। যতই আমি পঞ্চাশ কেজি ওজন কমাই, নিজে স্লিম হই না কেন, ফ্যামিলিকে স্লিম করতে পারতেছি না। ওরা তো মশলা খাবে, বাঙালি মানুষ মশলাতে অভ্যস্ত, বুঝে নিত। এই যে ভিউয়ার্স দেখুন কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখন এই মশলাটা আমি এই যে এই বাটির মধ্যে ঢেলে নিব।
আর এই যে ভিউয়ার্স, আমার বাটি কিন্তু ভরে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক। এই যে দেখুন, আমার এক বাটি পরিমাণ রসুন বাটা হয়ে গেছে, ব্লেন্ড করে ফেলছি। এখন এটা আমি ডিপে ঢুকিয়ে দিব। আর ডিপ থেকে দুটা বাটি বের করেছি, কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম। এখন এই বাটি থেকে কিছুটা মশলা নিয়ে নিব, আদা রসুন বাটা নিয়ে এই ছোট দুটা বাটিতে করে আমি হচ্ছে নর্মালে রেখে দিব, কারণ নর্মালে তো ভিউয়ার্স বেশি দিন রাখা যায় না, এই জন্য ছোট বাটিতে করে আমি নর্মালে কিছুটা নিয়ে রেখে দিব, আর বাকিটা আবার ডিপে ঢুকিয়ে দিব। এরপরে ভিউয়ার্স আমি নিব হচ্ছে আদা বাটা। আদা বাটাও আমি কিছুক্ষণ আগে বের করে রেখেছিলাম। এই যে ভিউয়ার্স আদা বাটা, এটা ডিপে ছিল, তো আমি এটা নিয়ে এই যে নর্মালের জন্য আলাদা বাটিতে তুলে নিলাম। ভিউয়ার্স বাটি কিন্তু অনেকগুলো, এই দুটো হচ্ছে রসুন বাটা, এটা আদা বাটা, এটা আদা বাটা, এটা রসুন বাটা। ছোট ছোট কয়েকটা বাটি করেছি যাতে রান্না করার সময় আমার নর্মাল থেকে নেওয়াটা ইজি হয়। সো এগুলো সবগুলো বাটি আমি এখন ফ্রিজে নর্মালে রেখে দিব ভিউয়ার্স। সো আমার নর্মালে এই ড্রয়ারটার মধ্যে সব সময় আমার মশলাগুলো প্রিজার্ভ করাই থাকে, তো আমি বাটিগুলো সব এখানে রেখে দিচ্ছি। মশলা হয়ে গেল, আর মশলাগুলো দিয়ে আমি ওদেরকে রান্না করে খাওয়াবো, কিন্তু আমি মশলা একদম খাবো না। আমার যত প্রোডাক্ট আছে, organic product, coconut oil, pink salt, ঘি, এগুলোই আমি খাবো। এই যে ফ্রিজ খুলতেছি, কারণ ফ্রিজের মধ্যে আমি গোস্ত রেখেছি। এই যে ভিউয়ার্স, গরুর গোস্ত, তো আমি এখন রান্না করব। তো ফ্রিজ থেকে বের করতেছি। ফ্রিজের লাইট আসলে এখন অফ হয়ে গেছে। আর সেই সাথে আর একটা জিনিস বের করব, সেটা হচ্ছে এই যে দুধ, লিকুইড দুধ, এটা বের করে নিচ্ছি। এই লিকুইড দুধ দিয়ে একটা ডেজার্ট আইটেম বানাবো, পায়েস বানাবো ভিউয়ার্স। পায়েসটা কীভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাবো, কারণ আমি চিনি দিব না পায়েসে। তো এই গরুর গোস্তটা নিয়ে আমি চলে যাচ্ছি আমার কিচেনে। এই যে চলে আসলাম, এখন কিচেনে আমি ডিশ বসিয়ে দিই, চুলা অন করে দিলাম। এই যে আমার ডিশ রেডি আছে, দিয়ে দিলাম ডিশটা। আমি মশলা খাই না, কিন্তু আমার ফ্যামিলি তো মশলা খায়, তাই আমার ফ্যামিলির জন্য আমি এই রসুন বাটা, আদা বাটা এগুলো সব ব্লেন্ড করে রাখি, আর মশলার ব্যবস্থা আমি সব সময় করেই রাখি। আর আপনাদেরকে গত দুই ব্লগে আমি দেখিয়েছি যে আমি কিভাবে গোস্ত রান্না করে খাই আর সবজি রান্না করে খাই। ওটা আমার পার্সোনাল রান্না, ওই রান্নাতে আমি কোনো মশলা ইউজ করি না, শুধুমাত্র কোকোনাট অয়েল আর পিঙ্ক সল্ট দিয়ে রান্না করি। ও হ্যাঁ, গোস্তের মধ্যে তো আমি দুধও ইউজ করেছিলাম, আপনারা দেখেছিলেন। কারণ আমার ফ্যামিলির জন্য রান্না করতে গেলে তো আমাকে মশলা দিতেই হয়, এক্ষেত্রে তার কোনো অপশন নাই। ভিউয়ার্স, গরুর গোস্তে আমি কিন্তু আগে সব মশলা দিই না, আদা রসুন বাটা আর হচ্ছে এই যে লবণ দিয়ে বসাই দিই। সো মশলা তো আমার রেডি আছেই, দেখতে পাচ্ছেন, আর ব্লেন্ডও করলাম। তো ব্লেন্ড করা মশলাগুলো আমি প্রিজার্ভ করে রাখবো, আর ফ্রিজে আগে যে মশলাগুলো রাখা ছিল ওগুলো দিয়ে আমি রান্না করতেছি। ভিউয়ার্স, এই যে যে আদা রসুন বাটা আমি এখন দিলাম, এটা আসলে আমি নর্মাল ফ্রিজে রাখবো।
এখন এই যে একটু গোস্তের মধ্যে পানি দিয়ে দিলাম, গোস্তটা ভালো করে সিদ্ধ হতে থাক। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন পায়েস রান্না করব। গোস্ত সিদ্ধ করতে দিয়েছি। আমি তো দুই ফেজে গরুর গোস্ত করি, একবার সিদ্ধ করি, একবার মশলা দিয়ে কষাই। অন্যরা কিভাবে করে আমি জানি না, আমি এভাবে করি। তো এখন এই যে আর একটা ডিশ নিয়ে নিয়েছি, এটার মধ্যে পায়েস রান্না করব। সো পায়েসের দুধটা আমি ঢেলে দিই। এই যে এখানে দুধ আছে, সো লিকুইড দুধ, এই দুধটা আমি পায়েস রান্না করার জন্য ডিশে নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু কোনো সুগার ইউজ করব না। আমি এত স্বাস্থ্য সচেতন, তাহলে সুগার দিয়ে কেন পায়েস রান্না করব? আমি আসলে জিরো ক্যালোরি দিয়ে করব। পায়েসের চাল ভিউয়ার্স, এই চালটা হচ্ছে ময়মনসিংহের তুলসীমালা চাল। ময়মনসিংহের তুলসীমালা চাল এই কারণে, কারণ আমার হাজবেন্ডের বাড়ি ময়মনসিংহ, তাই সে ময়মনসিংহের তুলসীমালা চালটা চুজ করে নিয়ে এসেছে। এটা তো জিএমও প্রোডাক্ট। আর আমি হচ্ছে আমার দেশের বাড়ি তো চাঁপাইনবাবগঞ্জ, আপনারা জানেন আমি নর্থ বেঙ্গলে। ভিউয়ার্স, এই যে পায়েসের মধ্যে আমি চিনির বদলে জিরো ক্যাল এবং সেই সাথে কিছু গুঁড়ো দুধ দিব, তো এটাও নিয়ে চলে আসলাম আমি। হ্যাঁ, দুধ গরম হয়ে আসতে আসতে আমি এই জিরো ক্যালগুলো সব ঢেলে নিচ্ছি। ঢেলে কাঁচি দিয়ে এই যে একটা একটা করে কেটে আমি দুধের মধ্যে দিয়ে দিব। চিনি ছাড়া পায়েস আমি অবশ্যই রান্না করব, কারণ আমি কেন করব না বলেন? আমি এত স্বাস্থ্য সচেতন, আমি সব সময় যেহেতু মশলা ছাড়া খাই, তো ওদেরকেও আমি চিনি ছাড়া খাওয়াবো। ভিউয়ার্স, এখন দুধের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো একটু গুঁড়ো দুধ দিলে পায়েসটা ঘন হবে এবং ভালো লাগবে খেতে। সো একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি। এখন ময়মনসিংহের এই তুলসীমালা চাল দেওয়ার পালা। তো আমি এই তুলসীমালা চালটা এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে নিই। ভিউয়ার্স, তুলসীমালা চালের নাম শুনেছি আমি, এই চালটা যে এত সুন্দর ঘ্রাণ আগে জানতাম না। আমার হাজবেন্ড নিয়ে আসার পরে দেখলাম এটা খুব ফ্লেভার। পোলাও রান্না করলে অনেক ফ্লেভার হয়, আবার পায়েস রান্না করলেও ফ্লেভার হয়। আর সুগারলেস পায়েস হবে, দিব না ওদেরকে আমি চিনি খেতে। আমি একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি ভিউয়ার্স। ওদেরকে আমি কিন্তু সরিষার তেল ছাড়া খেতে দিই না, মশলা যতই খাক। ভিউয়ার্স, আদা রসুন বাটা দিয়ে গোস্তটা করেছিলাম, গোস্তটা আমি আলাদা ডিশে তো ঢেলে রেখেছি। এখন এই ডিশের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বেশি করে পেঁয়াজ কুচি দিই, তাতে আপনারা তো জানেনই গোস্তের যত মশলা আছে সব মশলা আমি দিব। এই যে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আমি ধনিয়ার গুঁড়া দিব। এই যে ভিউয়ার্স, আমি ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিচ্ছি, এই তো মরিচের গুঁড়াও আমার রেডি আছে। তো আমি এখন মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এই যে আমি গোলমরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম, ব্যাস। এর সাথে এই যে শুকনো মশলা, এগুলো দিয়ে দিলাম আমি। আমার পায়েস কিন্তু একেবারেই হয়ে আসছে, সো আমি চুলা অফ করে দিলাম। গোটা গোলমরিচ, এলাচ, দারচিনি এটা আমি আমার ঘুটনির মধ্যে একটু করে নিচ্ছি। আমি যেমন মশলা ছাড়া সবজি খাই, মাছ মাংস খাই, ওদেরকে সেরকম চিনি ছাড়া পায়েস খাওয়ালাম। এই যে ঘুটনিতে করা মশলাটা আমি দিয়ে দিলাম গোস্তের মধ্যে। আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে মেথি। আমি আসলে গরুর গোস্তের মধ্যে মেথি দিতে পছন্দ করি ভিউয়ার্স, কারণ এতে আমার মনে হয় যে একটু টেস্টটা ভালো হয়, ফ্লেভারটা সুন্দর আসে। তো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি সিদ্ধ করা যে গোস্তটা আদা রসুন দিয়ে সিদ্ধ করা, সেটা আমি ঢেলে দিব আস্তে আস্তে। এখন গোস্তটা হতে থাক। এই যে পায়েসটা নিয়ে এসে রাখলাম, দেখেন কত সুন্দর হয়েছে আমার পায়েস। ভিউয়ার্স, দেখতেই তো পেলেন যে মশলা ছাড়া আমি রান্না করে খাই। গত দুই ব্লগে আপনাদেরকে দেখিয়েছি মশলা ছাড়া সবজি, মশলা ছাড়া গোস্ত কিভাবে আমি রান্না করে খাই, আর ওদেরকে আমি মশলা দিয়ে রান্না করে খাওয়াই। তবে মশলা দিয়ে রান্না করে খাওয়ালেও ওদেরকে আমি সরিষার তেল দিয়ে আর চিনি ছাড়া পায়েস রান্না করে খাওয়াই। তাহলে বুঝতে পারছেন যে আমাকে কত রকম রান্নার ম্যানেজ করতে হয়, মানে একদিকে মশলা দিয়ে আর একদিকে মশলা ছাড়া আর একদিকে চিনি ছাড়া, কত রকম ম্যানেজমেন্ট আমার। তো ভিউয়ার্স, আমার এই ফ্যামিলি ম্যানেজমেন্ট আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।